নমস্কার, আমি আছি মালদা জেলার ভুতনিতে। একদিকে ফুলহার নদী, একদিকে গঙ্গা, মাঝে যে তিন চারটে প্রায় পঞ্চায়েত এলাকা দ্বীপের মতো থাকে জলের তলায়। বেশ কয়েকদিন, কুড়ি পঁচিশ দিন জলের তলায়। রাস্তাঘাট, এই যে সামনে যে রাস্তা, এখান থেকে যে ফুলহার নদীর ব্রিজ থেকে যে নামার পর, যে ফুলহার নদীর যে দু কিলোমিটার লম্বা ব্রিজ, নামার পর যে রাস্তা, রাস্তা পুরোপুরি এরপর থেকে রাস্তা বলে কিছু নেই, পুরো জলের তলায় চলে গেছে। কিন্তু এটা হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছ, এখানে নৌকা ছাড়া অন্য কোনো গতি নেই। এটা সামনের এলাকা, আরও যদি পরপর পিছনে যাওয়া হয়, আমরা নৌকা নিয়ে যাব, তিরিশ চল্লিশ মিনিট লাগবে, যেখানে গ্রামে জল নেই, খাবার নেই। কিন্তু কলকাতার মিডিয়ায় এই বন্যার কোনো খবর নেই। দেখতেই পাচ্ছ, এই যে এই যে ব্রিজ থেকে রাস্তা নামলো, তারপর থেকে পুরো জল, আর কিছু নেই, পুরো জল। যতদূর যাবে এখানে নৌকা ছাড়া কোনো গল্প নেই। প্রথম যে এখানে কিন্তু যেটা দেখছো সেখানে হচ্ছে বন্যার খুবই কম অংশ। ভেতর দিকে যখন নৌকায় করে যাব তিরিশ চল্লিশ মিনিট দূরে, তখন দেখতে পাবে কি অবস্থা। এই যে এখানেই রাস্তা শেষ, এরপর শুধু জল আর জল, জল আর জল। বলছে এমন জল হয়েছে যে নৌকা যে বড় বড় দাঁড়গুলো থাকে সেগুলো পাচ্ছে না। এই যে মালদা জেলা, মালদা কি পশ্চিম বাংলার অংশ না? মালদা কি আমাদের প্রাণের বাংলার অংশ না? মালদার বাঙালির কি জীবনের দাম নেই? কলকাতার মানুষের কাছে কলকাতা কেন্দ্রিক যে পশ্চিমবঙ্গ, তার কাছে এখানে মালদার কি কোনো দাম নেই? জেলার কি কোনো দাম নেই? গ্রাম বাংলার মানুষের কি জীবনের দাম নেই? এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো পাট ক্ষেত, এগুলো কোনো জলাশয় নয়, ডুবে গেছে। এগুলো কিন্তু পাট ক্ষেত, পাট গাছ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো এই যে জাস্ট ফুলহার নদী থেকে নামলো, ব্রিজ থেকে নামলো, তারপর থেকে আর জল, এরপর থেকে যতদূর যাবে এসব নৌকায় করে এখানে বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থা ত্রাণ আনছে। এই যে সব দেখেছো, এখানে মানুষের এই সব টিন কেটে কেটে সব নৌকা বানিয়েছে, টিন কেটে কেটে সব নৌকা বানিয়েছে, দেখতেই পাচ্ছ, টিন কেটে কেটে টিন কেটে কেটে নৌকা। এখানে BanglaPokkho টিম এসেছে এবং মালদার কয়েকটা এনজিও এবং আমার সহযোদ্ধারা কমিউনিটি কিচেন চালাচ্ছে। BanglaPokkho সেখানে সক্রিয়ভাবে অংশ নেবে এবং পরের সপ্তাহে আলাদা করে ত্রাণও আনবে এবং এই কমিউনিটি কিচেন চালাতে BanglaPokkho ওদের সঙ্গে আছে। এই যে মালদা দেখতেই পাচ্ছ মানুষ এখানে কিভাবে যাতায়াত করছে। দেখো যাতায়াতের মাধ্যম কি, এটা কিন্তু জমি, এটা কিন্তু পুকুর না, এটা জমি, এটা কিন্তু জমি, পুকুর না। মালদার ভুতনিতে দু লাখ মানুষ, দু লাখ মানুষ বন্যায় ভীষণভাবে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। এখানে নৌকা ছাড়া কোনো গতি নেই, নৌকা ছাড়া কোনো জায়গা নেই। এবং এখান থেকে শুরু যে একদিকে ফুলহারা নদী এবং একদিকে গঙ্গা নদী, দুটো নদী সমান হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ ওইদিকে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের পাহাড় দেখা যাচ্ছে। আর এগুলো সব ক্ষেত, এগুলো কোনো জলাশয় নয়, এগুলো হচ্ছে পাট জমি, জল জমে এরকম অবস্থা হয়েছে বন্যায়। কলকাতার মিডিয়া সেটা চোখে চোখ রেখে হোক, ঘন্টাখানেক হোক, বাংলার রায় হোক, বাংলা মানে কলকাতা ওদের কাছে, বাংলা মানে পুরো বাংলা না, বাংলা মানে কোনো জেলা না, মালদা ওদের বাংলার মধ্যে পড়ে না, তাই না? এই যে আমরা ওই নৌকাটায় করে যাব এবং ভেতর ভেতর যাব। এখান থেকে এইভাবেই নৌকাগুলো যাচ্ছে তিরিশ চল্লিশ মিনিট ধরে দূরে দূরে বিভিন্ন গ্রামে খাবার সামগ্রী, ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। এই যে বাংলা, আমাদের প্রাণের বাংলা, মালদা বাংলার অংশ, মালদা বাংলার, মালদার বাঙালির জীবনের দাম আছে। শুধু কলকাতায় হাঁটু জল জমলে আপনারা সকলে খবর দেখেন, এই এখানে হাঁটু জল জমেছে, সাংবাদিক শুয়ে পড়ে, সাংবাদিক রাস্তায় শুয়ে পড়ে, আপনারা দেখেছেন সাংবাদিক রাস্তায় শুয়ে পড়ে। এটা আমি যেখানে দেখাচ্ছি এটা বন্যার কিছুই না, এখান থেকে শুরু। একদিকে ফুলার নদী, একদিকে গঙ্গা, মাঝে দু তিনটে গ্রাম পঞ্চায়েত পুরো ডুবে গেছে। মানুষের না আছে খাবার জল, না আছে খাবার, ঠিক আছে, কোনো মিডিয়ায় খবর নেই, কোনো রাজনৈতিক দলের শোরগোল নেই। কেন এদের ভোটের কি দাম কম? এদের ভোটের দাম কি কম? জানতে চাই আমরা। আমরা নৌকা নিয়ে ভেতর ভেতর যাবো। তিরিশ চল্লিশ কিলো জায়গায় কমিউনিটি কিচেনে যে খাবার এনেছে মালদার কয়েকটা এনজিও, এরা এই যে কমিউনিটি কমিউনিটি কিচেন চালাচ্ছে, বাংলা পক্ষ এর সঙ্গে থাকতে চায়, সেটা নিয়ে আমরা কথা বলছি। আমাদের বাংলা পক্ষ সহযোগিতার এই এনজিওগুলোর সঙ্গে এই কমিউনিটি কমিউনিটি কিচেনের অংশ, যাতে করে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, মালদার বাঙালির পাশে দাঁড়াতে পারি, সেই জন্য আমরা কথাবার্তা বলছি। এবং বাংলা পক্ষের তরফ থেকে শিল্পী পক্ষ আগামী শুক্রবার আসছে এবং এই কমিউনিটি কিচেন যে চলছে অনবরত, তার আমরা অংশ হতে চাই, অংশ হচ্ছি। দেখতে পাচ্ছ চারিদিকে যেখানে জল ছাড়া কোনো কিছু নেই, এবং এখানে কোনো এই যে ব্রিজ থেকে নামলো রাস্তা শেষ, তারপরে পুরো ডুবে গেছে, রাস্তা আছে কিন্তু ডুবে গেছে। ওইদিকে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে যে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে সেখান থেকে জল আরও নামছে, এটা গেটও সম্ভবত বাঁধও ভেঙে গেছে বলছে। বাংলা পক্ষ বলতে চায় বাঙালির প্রাণের দাম জেলাতেও আছে, গ্রাম বাংলাতেও আছে, কলকাতাতেও আছে। এরকম নয় যে কলকাতা বাঙালির জীবনের দাম আছে, কলকাতার গুটখাদের জীবনের দাম আছে, মালদার জীবনের দাম নেই। গ্রাম বাংলা হেয় করা চলবে না, গ্রাম বাংলার বিপদে পাশে দাঁড়াতে হবে। এবং কলকাতায় হাঁটু জল জমলে মিডিয়াগুলো কীভাবে নেমে পড়ে, এই জল জমেছে জল জমেছে, কোনো খবর দেখেছো? রাহুল ভাই, এই যে এত বড় বন্যা, তোরা তো ভেতরে ভেতরে যাচ্ছিস রোজ খাবার নিয়ে, বন্যার কীরকম হয়েছে একটু বল।
বন্যা বলতে প্রায় উনত্রিশ দিন তিরিশ দিন হতে চললো। এখানে আমাদের একটা নদী আর প্লাস গঙ্গার নদী, হ্যাঁ, ফুলার আর গঙ্গার জল মিশে গেছে, মিশে যে মাঝখানে ভূতনির পুরো চর, ওখানে প্রায় দেড় থেকে দু লক্ষ মানুষ পুরো চরে ভেসে গেছে।
ফুলার আর গঙ্গা।
ওদের যত চাষবাসের জমি জায়গা সব ডুবে গেছে। ওদের পানীয় জলের প্রচণ্ড অসুবিধা, খাওয়া দাওয়ার প্রচণ্ড অসুবিধা, ওরা খাওয়া দাওয়া পাচ্ছে না।
খাওয়া দাওয়া সব।
তুই এখানকার ছেলে,
এই হচ্ছে এখানে।
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে কুশনানি।
বল।
আমাদের এখানে অনেক মানে আমাদের বাড়ি থেকে নামবো তো অনেক, আমরা তলিয়ে যাবো, মানে অনেকটাই জল আছে। তো আমরা মানে
মানে এখানে নৌকা ছাড়া কোনো কিছু না, এখানে রাস্তা ফাস্তা সব ডুবে গেছে।
হ্যাঁ,
এই যে আমাদের লতিফদা আছে, যে কলকাতায় যে বড় মিডিয়াগুলো, মালদা কি কলকাতা মানে বাংলার অংশ না?
আমার তো তাই মনে হয়, কেন কি আজ তিরিশ দিন হতে চললো, এখানকার মানুষ এত পরিস্থিতি খারাপ, একটা কলকাতার কোনো বড় মিডিয়া এসে এখানে কভারেজ করেনি, না কেউ এসে পাশে দাঁড়িয়েছে, সবসময় আলাদা করেই দেখছে। তো আমরা আশা করব কি বাংলা পক্ষের মাধ্যমে খবরটা প্রচার হবে, বেশি করে ছড়াবে এবং কলকাতার মিডিয়াগুলো মালদামুখী হবে এবং মালদার খবরটা তুলে ধরবে।
আমরা বাংলা পক্ষ বলতে চাই কলকাতা শুধুমাত্র বাংলা না, কোচবিহার থেকে কাকদ্বীপ, সুন্দরবন থেকে পুরুলিয়া, সব মিলে কিন্তু আমাদের বাংলা।
না, একদম,
প্রতিটা বাঙালির জীবনের দাম আছে, মালদার বাঙালির জীবনের দাম কম না। এভাবে বন্যায় অসহায় অবস্থায় পড়ে থাকবে, কারোর কোনো খবর নেই। তিরিশ দিন পুরো ডুবে আছে,
হ্যাঁ, তিরিশ দিন থেকে সব খাওয়া টাওয়া সব ডুবে গেছে, সব বাড়িতে জল আর জল।
চারিদিকে শুধু জল আর জল। লতিফদা কি দেখছো?
আমি তো প্রথম দেখছি এত জল, বন্যা মানে
তবে যে এখান থেকে শুরু, এরপর তো ভেতর দিকে যেতে হবে। এবং যেগুলো, এগুলো কিন্তু পাট ক্ষেত, এগুলো কোনো এগুলো কোনো নদী নদী না, এটা এটা পাট ক্ষেত, পাট ক্ষেতেই জল, সব জায়গায় নৌকা চলছে।
হ্যাঁ।
পাটগুলো সব জলেই চলছে, মানে উনুনে না,
দেখো যে এখানে যে ফুলার নদীর যে লম্বা ব্রিজ, তারপর নামলেই শুধু জল আর জল। এরপর থেকে যত ওইদিকে যত দূর যাবে জল,
মানে গঙ্গা নদী, গঙ্গা নদীর জল এখানে ঢুকেছে।
শুধুই জল। হ্যাঁ, গঙ্গা নদী আর ফুলার মিশে গেছে।
হ্যাঁ, মানে গঙ্গা নদী এখান থেকে জল ঢুকেছে আর এটা বেরিয়ে যাচ্ছে এটা দিয়ে এখন।
হুম,
মানে
জল নামছে না কেন ভাই? ভাই জল নামছে না কেন?
মানে ওখানে মানে সুরগেসটা আছে না, ওইখানে অনেকটাই জল, সব দিকে জল ভেসে গেছে তার জন্য।
সুইচ গেটটা।
আর ওখানে।
গঙ্গা গঙ্গার যে পার, তার মেনটেন করার দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের, সেখানে কারোর কোনো দায়বদ্ধ নেই।
ওটা একশো মিটার চল্লিশ কিলোমিটার ডাউন ছিল, সেটাকে কমিয়ে দশ কিলোমিটার করেছে।
কি?
গঙ্গার যেটা ডাউন, যে কেন্দ্র সরকারের থাকে আর কি, ইরিগেশনের যে ডিপার্টমেন্টের যে থাকে,
হ্যাঁ হ্যাঁ, মানে কেন্দ্র সরকারের নেগলিজেন্সের জন্য এই অবস্থাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্র সরকার।
তাহলে বোঝো, একটু খুলে বলুন এই ব্যাপারটা, আমি যেখানে বুঝি না।
এটা আমরা গত দুই বছর ধরে আমরা সেখানে দেখছি, আমাদের রাজ্য সরকার তো সেরকম কিছু কাজ করতে পারছে না, শুধু বস্তার দিয়ে থামানোর চেষ্টা করছে, কিন্তু হ্যাঁ কেন্দ্রের দায়িত্বে।
হুম, গঙ্গা ভাঙনটা হচ্ছে কেন্দ্রের দায়িত্ব।
কিন্তু আমরা কোনো রকম চাপ দিয়ে বা আর কিছু করে প্রশাসনকে বলে কোনো রকম কাজ করাচ্ছিলাম, করাতে করাতে হালকা ওখানে বস্তা ছিল, বস্তা দিয়ে জল বেরোতে লাগে, দিয়ে পুরো গঙ্গার যখন জলটা যখন খুলে যায় আর কি, তখন বস্তাগুলো সরে যাওয়ার পরে ভূতনিতে বন্যা হয়ে যায়।
হুম,
আবার নদীর যখন জল কমে তখন
যে কেন্দ্র সরকারের কাউকে দেখতে পাচ্ছ যদি হচ্ছে যে পুরো গঙ্গার যে,
না না কোনো কাউকে দেখানো যায়নি, কোনো এমপি এমএলএ কাউকে দেখতে পাওয়া যায়নি। কেন্দ্র সরকার কোনো আধিকারিক।
কিন্তু গঙ্গার পার, গঙ্গার পার হচ্ছে কেন্দ্রের এখতিয়ারের মধ্যে পড়ে, গঙ্গা নদী, গঙ্গা নদী বক্ষ এবং পার হচ্ছে কেন্দ্রের এখতিয়ারের মধ্যে পড়ে।
হ্যাঁ, কেন্দ্রের গঙ্গা। ইয়েস ইয়েস।
যে গণিখান চৌধুরী থাকলে কিরকম হতো?
না না না, এরকম হতো না, না এটা কোনোদিনই হয়নি।
হুম, তো মনে হয় গণিখান চৌধুরী থাকলে এই মালদার এই অবস্থায় সময় কেউ পাশে দাঁড়াতো না।
না, এই অবস্থা হতো না, গণিখান চৌধুরী আসতেনি,
একশো দশ কোটি টাকার কাজ করেছে প্রায় আপনার দুই কিলোমিটার, সেখানে কোনো কাটাকাটি হয়নি।
হুম,
ওখানে ওই স্কুলতে আছে।
গণিখান চৌধুরী করেছিল, তারপর এখন আর কিছু করছে না।
হ্যাঁ, না না না,
গণিখান চৌধুরী যখন এমপি ছিলেন, তিনি মালদার যখন মালদার উন্নয়নে অনেক কাজ করেছিলেন, কিন্তু এখন কেন্দ্র সরকার বিজেপি শাসিত বাঙালি বিরোধী, তারা কিচ্ছু দিচ্ছে না।
কিছুই দিচ্ছে না। গণিখানের আমলে তো স্থানীয় বাসিন্দা বললেন যে গণিখানের আমলে যে কাজটা হয়েছিল অনেক ভালো কাজ হয়েছিল, এখনও সেটা আছে। আর নতুন যে কাজগুলো হচ্ছে সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। বাঁধের উচ্চতা বাড়ানো দরকার।
কেন্দ্র সরকারের এমপি আছে একজন খগেন মুর্মু, সে আমাদের উত্তর মালদার সাংসদ, তিনিও কেন্দ্রে একবারও আমাদের জন্য কথা তোলেনি আর কি।
খগেন মুর্মু মালদা থেকে জিতেছে, কিন্তু মালদার কথা বলেনি।
না,
চারিপাশে শুধু জল,
সব
শুধু জল
কোনো সাহায্য,
চারিপাশে জল, সাহায্য আমাদের দিকে যায়নি, সব উত্তর চন্দ্রপুর, মানে ওই যে স্কুলটা আছে তার ওই দিকেই যাচ্ছে সব, মানে এইভাবে সোজা হচ্ছে, সব চলে যাচ্ছে।
থাকছিস কোথায় তারা?
আমরা ছাদের উপরে বাড়িতে না।
আর যাদের ছাদ নেই তারা?
হ্যাঁ,
সবার বাড়িতে তো ছাদ নেই।
যাদের ছাদ নেই, যাদের ছাদ নেই,
আমাদের ছাদ আছে, যাদের ছাদ যাদের ছাদ নেই আমরা বলছি আমাদের ছাদে আসো, আর কি বলবো।
বুঝতে পারছো যে এই যে ব্রিজ থেকে রাস্তাটা নামলো, তারপর থেকে শুধু জল, এরপর থেকে কিলোমিটারের পর কিলোমিটার এলাকা পুরোটাই জলমগ্ন। গঙ্গার জল ছাপিয়ে ফুলহার নদীর সঙ্গে মিশে গেছে। একদিকে ফুলহার নদী, এদিকে একটা ভূতনি যে চর, একটা দ্বীপ, দু তিনটে গ্রাম পঞ্চায়েত আছে, পুরোটা ডুবে গেছে। এই মালদার বাঙালির, এই ভূতনির বাঙালির যে বিপদ, সেখানে কলকাতার কোনো মিডিয়ার কোনো আওয়াজ নেই, কোনো রাজনৈতিক দলের শোরগোল নেই। বুঝতেই পারছো? শুনলে শুনলে মালদার ফারাক্কার উত্তরে সেখানেও বাঙালির জীবন আছে। কলকাতার মিডিয়াগুলোর, বড় বড় মিডিয়াগুলোর বোঝা উচিত যে এদের থেকে দেখিও ব্যবসা করে। দেখো বাচ্চা ছেলেগুলো দেখো, টিনের নৌকা তৈরি করেছে, নৌকা আসছে দেখো, আর কোনো যোগাযোগ, বাচ্চা বাচ্চা ছেলেগুলো দেখো দেখো। রাজ্যের রাজ্য সরকার এদের পাশে দাঁড়াক, আমি এটা বলবো। ডিএম বারবার আসুক, সাহায্য করুক। দু লাখ মানুষের জীবন ক্ষতিগ্রস্ত, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। চারিদিকে শুধু জল আর জল, এগুলো কিন্তু কোনো, এগুলো কোনো পুকুর না, এগুলো পাট ক্ষেত, পাট ক্ষেত এরকম জল।
এগুলো পাচ্ছে প্রায় আপনার মানে সত্তর আশি কোটি টাকা লোকসান ওখানে মানুষের।
যে প্রচুর।
পাট চাষি
তাহলে আমাদের দাবিগুলো কি? প্রথম হচ্ছে ফসলের ক্ষতিপূরণ দিতে হবে, এবং এটা রাজ্য সরকার দিক, কেন্দ্র সরকার হচ্ছে বাঁধটা বাঁধুক, পার্মানেন্ট একটা সমাধান করুক। ঠিক আছে, এই সব এই যে বাচ্চা ছেলেগুলো দেখেছে নৌকায় করে টিনের নৌকা তৈরি করেছে, এইভাবেই যাতায়াত করছে, টিনের নৌকা।
ডোগঠা, টিনের ডোগ ডোগঠা, এই জল ঢুকছে রে, জল ঢুকছে, টিনের ডোগঠা বলে একে।
হুম, কি কি বলে ডোকঠা, টিনের ডোকঠা।
টিনের ডোগঠা, ডোগঠা, ডোগঠা।
এই করি এখন পাড়াপাড়ার একমাত্র স্থানীয় মানুষের এটাই হচ্ছে, যেদিকে দেখছি সব।
আমাদের ভূতনি আমাদের ভূতনিতে বেসরকারি ত্রাণই বেশিরভাগ এসছে, সরকারি ত্রাণ সেরকম পাওয়া যায়নি।
রাজ্য সরকারের কাছে ডিমান্ড কী কী আর কেন্দ্রের কাছে ডিমান্ড কী কী?
কেন্দ্র সরকারের কাছে আমাদের এটাই ডিমান্ড যে আমাদের গঙ্গাটাকে মানে কংক্রিটভাবে বেঁধে দিলে আমরা জীবনযাপন, শান্তিতে জীবনযাপন করতে পারবো আর কি।
মানে নদী বাঁধটা ভালো করে রক্ষণাবেক্ষণ এবং একটা পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করা।
পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করা। কারণ আমাদের রাজ্য সরকারের কাছে আমরা এটাই মানে অনুরোধ করবো আর কি, যেন আমাদের ক্ষতিপূরণগুলো ঠিকঠাক চাষিরা যেন পায় আর কি।
রাজ্য সরকার চাষিদের ক্ষতিপূরণ দিক, আমরা স্পষ্ট করে বলছি আমি, এবং বাংলা পক্ষ তরফে কথাও বলবো সরকারের সঙ্গে, যাতে করে এখানে দেওয়া হয়, চাষিদের ক্ষতিপূরণ দেওয়া হয়।
হ্যাঁ,
এবং এক মাস বন্যা, যে কলকাতার কোনো মিডিয়ার খবর দেখাচ্ছে না, মালদা কি বাংলায় না?
না, এটা এটা এখন এখনও তো বন্যা ইয়ে করেনি, বন্যা ঘোষণা করেনি, এক মাস থেকে ধরে ডুবে আছে ভূতনি। ফ্লাড ঘোষণা করেনি এখনও, যে ফ্লাড হয়েছে ভূতনিতে এখনও ঘোষণা নেই সরকারিভাবে।
মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এই যে মালদার বাঙালির জীবন হোক, কোচবিহার হোক, আলিপুরদুয়ার হোক, দক্ষিণ দিনাজপুর হোক, উত্তর দিনাজপুর হোক, পুরুলিয়া হোক, বাঁকুড়া হোক, কলকাতা ছাড়াও যে এত তেইশটা জেলা, প্রতিটা জেলার মানুষের জীবন ম্যাটার করে এবং প্রতিটা জেলার মানুষের বিপদ মানে সকলের বিপদ। তাই সকলে পাশে থাকুন, সামর্থ্য স্বার্থ মতো জিনিসপত্র নিয়ে এখানে আসুন। মালদার যে ভুতনি, এই যে এখান থেকে শুরু, এখান থেকে পরপর যতদূর যাবে গ্রামের পর গ্রাম, গ্রামের পর গ্রাম পুরো ডুবে আছে। সবাই যে ডোকটা বললো, যে টিনের তৈরি করা ডোকটা, সেটা নিয়ে যাতায়াত করছে। বাংলা পক্ষের পাশে আছে, সামর্থ্য মতো পাশে আছে। আপনারা বাংলা পক্ষের পাশে থাকুন। কি অবস্থা দেখুন, চারিদিকে শুধু জল আর জল। যে পরিবার দেখতে পাচ্ছেন, স্বামী স্ত্রী, তারা এই ডোকটা নিয়ে, টিনের নৌকা নিয়ে যাতায়াত করে সব বাচ্চা ছেলেগুলো এলো, এভাবেই চলছে। খাবার নেই, জল নেই, কারোর কোনো হুঁশ নেই। পাশে থাকুন, আমি আরও ভেতরে যখন যাব আপনাদেরকে দেখাবো যে। এবং কেন্দ্র সরকারকে পরিষ্কার করে বলছি, গনি খান যে গনি খান চৌধুরী যে কাজটা করেছিলেন, সেই কাজটা পুরোটা কমপ্লিট করুন, পুরোটা কংক্রিটের বাঁধ দিন, এই ভূতনিকে বাঁচান। তাহলে গঙ্গা বক্ষ এবং গঙ্গার পাড় রক্ষণাবেক্ষণের দায়িত্ব কেন্দ্র সরকারের, এবং রাজ্য সরকার এখানকার যে পাট চাষে এবং ফসলের বিশাল ক্ষতি হয়েছে সেগুলো পাশে থাকুক, বাড়িঘর নষ্ট হয়েছে তাদের পুনর্বাসন দিক এবং কেন্দ্র সরকারেরও দিক, এই দাবি জানাই। সকলে লাইভটা শেয়ার করবেন। কলকাতার মিডিয়া দেখাচ্ছে না এই বন্যা, বিশাল বন্যা, ভয়াবহ বন্যা, কিন্তু এটা সকলের কাছে পৌঁছে দিতে হবে, প্রতিটা বাঙালির কাছে পৌঁছে দিতে হবে। তো কলকাতা কেন্দ্রিক হাঁটু জল জমলে বিশাল খবর, বিশাল হেডলাইন না, প্রতিটা জেলার মানুষের জীবন ম্যাটার করে।